প্রাচীন বাংলায় মৌর্য শাসনের প্রতিষ্ঠা কে? চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক মৌর্য, সমুদ্রগুপ্ত এবং এর কোনোটি নয়। সঠিক উত্তরটি হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। নির্বাণ ধারণাটি কোন ধর্ম বিশ্বাসের সাথে সংশ্লিষ্ট? হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং ইহুদি ধর্ম। সঠিক উত্তরটি হচ্ছে বৌদ্ধ ধর্ম। চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের দীক্ষাগুরু কে ছিলেন? অতীশ দীপঙ্কর, শীলভদ্র, মা হোয়ান এবং মেগাস্থিনিস। সঠিক উত্তরটি হচ্ছে শীলভদ্র। বখতিয়ার খলজি বাংলা জয় করেন কোন সালে? 1200 সালে, 1212 সালে, 1204 সালে এবং 1211 সালে। সঠিক উত্তরটি হচ্ছে 1204 সালে। সুলতানি আমলে বাংলা রাজধানীর নাম কি? সোনারগাঁও, ঢাকা, জাহাঙ্গীরনগর এবং গৌড়। সঠিক উত্তরটি হচ্ছে সোনারগাঁও। ফাহিয়েন কোন দেশের পর্যটক ছিলেন? মরক্কো, আলজেরিয়া, চীন এবং মঙ্গোলিয়া। সঠিক উত্তরটি হচ্ছে চীন। হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? কালিদাস, বাণভট্ট, সন্ধ্যাকর নন্দী এবং মেগাস্থিনিস। সঠিক উত্তরটি হচ্ছে বাণভট্ট। অর্থশাস্ত্র অবদানের জন্য কে বিখ্যাত? কৌটিল্য, পাণিনি, বাৎসায়ন এবং বাল্মীকি। সঠিক উত্তরটি হচ্ছে কৌটিল্য। অশোক কোন বংশের সম্রাট ছিলেন? গুপ্ত, কুষাণ, মৌর্য এবং পুষ্যভূতি। সঠিক উত্তরটি হচ্ছে মৌর্য। পরিব্রাজক ফাহিয়েন কার শাসনামলে বাংলায় আসেন? প্রথম চন্দ্রগুপ্ত, আলাউদ্দিন হুসেন শাহ, দ্বিতীয় চন্দ্রগুপ্ত এবং হর্ষবর্ধন। সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নিম্নের কোন বংশ প্রায় 400 বছরের মতো বাংলা শাসন করেছে? মৌর্য বংশ, পাল বংশ, গুপ্ত বংশ এবং সেন বংশ। সঠিক উত্তরটি হচ্ছে পাল বংশ। ময়নামতি কোন সভ্যতার নিদর্শন? বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান এবং মুসলিম। সঠিক উত্তরটি হচ্ছে বৌদ্ধ।
পাল যুগে পুঁথিচিত্র কোন বস্তুর উপর আঁকা? কাগজের উপর, পাথরের উপর, টিনের উপর এবং তালপাতার উপর। সঠিক উত্তরটি হচ্ছে তালপাতার উপর। কারা বর্গী নামে পরিচিত? পর্তুগিজরা, ইংরেজরা, মারাঠারা এবং তামিলরা। সঠিক উত্তরটি হচ্ছে মারাঠারা। চীনা পরিব্রাজক হিউয়েনসাং প্রাচীন বাংলায় কোন জনপদ ভ্রমণ করেন? বঙ্গ, সমতট, গৌড় এবং হরিকেল। সঠিক উত্তরটি হচ্ছে সমতট। বাংলার প্রথম দীর্ঘস্থায়ী রাজবংশের নাম কি? পাল বংশ, সেন বংশ, ভূঁইয়া বংশ এবং গুপ্ত বংশ। সঠিক উত্তরটি হচ্ছে পাল বংশ। অদ্ভুত সাগরের লেখক ধর্মপাল, বিজয় সেন, রামপাল এবং বল্লাল সেন। সঠিক উত্তরটি হচ্ছে বল্লাল সেন। হর্ষচরিত গ্রন্থটি রচনা করেন হর্ষবর্ধন, কলহন, বাণভট্ট, কৌটিল্য। সঠিক উত্তরটি হচ্ছে বাণভট্ট। প্রাচীন ভারতের কোন শাসকের অপর নাম বিক্রমাদিত্য ছিল? অশোক, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত এবং হর্ষবর্ধন। সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। কোন যুগ প্রাচীন ভারতের স্বর্ণযুগ হিসেবে পরিচিত? গুপ্ত যুগ, মৌর্য যুগ, শুঙ্গ যুগ এবং কুষাণ যুগ। সঠিক উত্তরটি হচ্ছে গুপ্ত যুগ। ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? কনিষ্ক, অশোক, হর্ষবর্ধন এবং সমুদ্রগুপ্ত। সঠিক উত্তরটি হচ্ছে সমুদ্রগুপ্ত। সেনদের আদিনিবাস কোথায় ছিল? ঢাকার বিক্রমপুরে, ত্রিবেণীর বিজয়পুরে, দাক্ষিণাত্যের কর্ণাটে এবং গঙ্গা নদীর তীরে। সঠিক উত্তরটি হচ্ছে দাক্ষিণাত্যের কর্ণাটে। সামন্ত রাজা থেকে স্বাধীন রাজা হেমন্ত সেন, বিজয় সেন, বল্লাল সেন এবং লক্ষণ সেন। সঠিক উত্তরটি হচ্ছে বিজয় সেন।